তো ব্লগ শুরু হয়ে গেল, কিতা করো অন্য?
হ্যাঁ, ব্লগ স্টার্ট হয়ে গেছে। হাই সবাই রে, কিতা খবর? সবাই ভালা আছো নি? আমি খুব বেশি ভালা আছি। আজকে আমার নতুন একটা ব্লগ, নতুন একটা জায়গা যাইমু, সাথে আমার দুই ভাই আছে, ফ্রেন্ড আছে। এন্ড ব্লগটা একটু স্পেশাল, এটা এখন কইতে চাইলাম না, যাই আগে দেখতে পারবা, সম্পূর্ণ ব্লগটা দেখলে বুঝতে পারবা স্পেশাল জিনিসটা কিতা। Let's go. এটা নেই কিবা? একটু মুছি নাই, ও।
হইছে, অত মুছা
গাড়ি যত্ন করতে হইব, গাড়ি যত্ন না করলে হইতো না, যত্ন করতে। Okay, let's go.
আইছে হইলো শিপন ভাই, আমরা 1 ঘন্টা ধরে উবাই তাই এনখন আইছেন মাত্র। তুমি অত সময় কই আছলা এবার?
একটা স্পেশাল ব্লগ আজকে, একটা স্পেশাল দিন।
স্পেশাল দিন দেখছি আমি আইছি, নাইলে আমি আজকে আইলাম না নে, বিশ্বাস।
স্পেশাল দিনে তুমি যদি তা করো তো হইব নি।
কাজও লাগিছে।
তুমি হলো ডেট ঠিক করলা, তুমি জামাই, তুমি বউ, তুমি সবটা।
হয়, হয়, 1 ঘন্টা ধরে উবাত আমরা অনো।
এই লগে আমরার শিপন ভাই, তাইন খুব কষ্ট করে আইছইন বাড়ির সব কাজ ফালাইয়া, তাইলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই লগে শম্ভু বাবু, কিছু কও বা শম্ভু বাবু, তুমি যে এতদিন পরে ব্লগ আইলা আবার।
আমরা এতদিন পরে ভ্লগ যাইরাম, আজকে খুব একটা স্পেশাল একটা ভ্লগ আজকে। আজকে আমরা একটা স্পেশাল উদ্দেশ্য আছে, এখন উদ্দেশ্যটা কইরাম না, কেনে উদ্দেশ্যটা যদি কই দেই তো দেখতে থাকো উদ্দেশ্যটা কিতা, আজকের মেইন উদ্দেশ্য। বাট একটা স্পেশাল ভিডিও হইব, সারপ্রাইজ হয়ে যাবে আপনারা লাস্টে দি দেখতে থাকো।
সারপ্রাইজ।
আর ইয়ে কিতা, অন্তু বাবু কিতা?
তো আজ অন্যান্য ব্লগ থেকে এই ব্লগটা একটু ডিফারেন্ট, কারণ আজকে অনেক কিছু হইব, তো আপনারা দেখবা তো অবশ্যই কিতা হইব না হইব, এখন কইলে তো সব শেষ।
ঠিক আছে?
অবশ্যই।
ওকে, ঠিক আছে, আমিও ড্রাইভিং এ আছি পাশেই।
আমরা আইছি এখন মৌলভীবাজার, এখন আমরা একটা জিনিস কিনমু। কি কিনতাম বা? কিতা কিনা যাইছি?
দেখি কিতা কিনা যায়। ইচ্ছা আছে বালা জিনিস কিনার, যেহেতু সেলিব্রেশন, সেক্ষেত্রে বালা জিনিস কিনা লাগবো না কিতা বা?
তো একটা হিন্ট, সেলিব্রেশন মানে এমন কিছু যেটা দিয়ে আমরা সব সময় সেলিব্রেট করি কোনো কিছু।
তো মেইনলি আমরা আইছি কেক নেওয়া, যেহেতু সেলিব্রেশন, কেক তো লাগবো। সো দেখি কোন কেকটা নেওয়া যায়।
কোনটা নিবায়?
I think cherry cake best. দেখো, ফাইনালি কেক রেডি। নামগুলো লিখে লিছি আমরা, Distance can break bonds. We will miss you, Rontu Babu.
Yo, yo, Honey Singh, Bombay to Birmingham, New Delhi City, shout out, baby.
এখন ঢুকি গেছি ছয়সিঁড়ির মুখ্য রাস্তা যাচ্ছি।
মেইনলি আজকে আমরা ঘুরাত আইছি ছয়সিঁড়ি নামে একটা দিঘি আছে।
ছয়সিঁড়ি না সিঁড়ি?
ছয়সিঁড়ি, ছয়সিঁড়ি। সিঁড়ি। তো ছয়সিঁড়ি ঢুকতে একটা রাস্তা আছে, এটা খুবই সুন্দর একটা রাস্তা। আর এখানে আইলে বোঝা যায় যে প্রপার যে গ্রামটা, গ্রামের একটা স্বাদ পাওয়া যায়, হ্যাঁ? দুই সাইডে ধান ক্ষেত, আর মাঝখানে যে সরু রোডটা গেছে, তো বিশাল বড় একটা দিঘি আছে। ও দিঘির মধ্যে আজকে আমরা টাইমটা স্পেন্ড করবো আর কি। আর যতটুকু দেখানি সম্ভব আমরা দেখাইমু।
আর এখানে গেলে আওয়ার মন চায় না, তারপর আওয়ার লাগে, রাইত হয়ে যায় তো।
এখান থেকে আমরা খুব সুন্দর সানসেট দেখা যায়, মানে পানির মধ্যে।
আমরা পাইতে পারি, আমরা পাইতে পারি।
যেহেতু সূর্য ডুবি ডুবি যাওয়া অবস্থায় আমরা আইতে একটু লেট হয়ে গেছে।
আজকে পাইতে পারি।
আর আমরা আর যার লাগি আমরা সেলিব্রেশন, তাইন ও জায়গার মধ্যেই আছইন।
আজকে এখানে একটা স্পেশাল
তাইন অপেক্ষা করতা, অনেক সুন্দর অপেক্ষা করতা, অলরেডি আছইন।
ওই যে উবাই আছইন মনে হয়, দেখা যায়।
লইয়া আছইন মনে হয়।
ওই যে তোমাদের দেখা যায়, ওই যে তাইন দেখা যায় সাদা।
আমরা মায়ার মানুষ, আমার বড় ভাই খুব মায়ার মানুষ, মন থেকে ভালো ভাই।
শ্রদ্ধেয় বড় এই যে আমরা কাকু আইছইন।
আমরা ভাইরাল কাকু।
আও, আও, আস্তে আস্তে।
আচ্ছা, আও।
আমরা হাঁটতে
ওই দিঘিটা, দিঘিটা আসলে এখানে একটা বড় গাছ আছে। হ্যাঁ, গাছটা ভাঙ্গা হয়তো পড়ে গেছে বৃষ্টির কারণে, ঝড়ের কারণে।
অনেক একটা গাছ আছে, আবার ওই যে সামনে অনেক বড় বড় গাছ আছে। এখানে বহুত বড় বড় গর্ত।
এখানের মধ্যে মেইনলি ছয়সিঁড়ির এই মাঠটার মধ্যে পূজা হয়। তো যাই, যাই, দেখাইমু আমরা। এই যে হুরুতা অকলতে খেলরা। ইয়ো, ইয়ো, মেসি রোনালদো, ইয়ো।
তারা কেউ মাতে না।
কেউ মাতে না।
আসলে তারা আরবি মাত বুঝেন না, আমরা বাংলায় কইতে আসলাম।
তারা মনে হয় ইয়ো, অন্য ভাষা মানুষ।
অন্য ভাষা মাতে।
এই দেখরা চাইরোপাশে ধান ক্ষেত।
সময় না, ধান কাটার সময় সবাই ধান কাটে।
এই সাইডে ধান ক্ষেত আর এই সাইডে হইলো দিঘিটা।
ছয়সিঁড়ির দিঘি, এই দিঘির মধ্যে আমরা প্রায়ই আসি, তবে আজকে ব্লগও আমরা ভিডিওটা শুরু করলাম। আর আজকের ব্লগটা তো স্পেশাল, সবাই জানোই, কিছু বিষয় আছে, খুব তাড়াতাড়ি দেখাইমু বিষয়গুলা। সো এটা হইলো গিয়া মেইনলি হইলো গিয়া সেই ছয়সিঁড়ির দিঘিটা, এখানে প্রচুর মাছ আছে। হ্যাঁ, লিজ নিয়ে মেইনলি এখানের মধ্যে মাছ চাষটা করা হয়। আর এই দিঘিটার মধ্যে আমরা একটা চড়ক পূজা হয়, ছয়টা চড়ক পূজা হবে।
চারটা, maybe আগে ছয়টা হইতো, এখন চারটা হয়।
তো আগে ছয়টা চড়ক পূজা হইতো, এখন চারটা হয়। যে সময় চড়ক পূজা হয় তখন আমি আবার আইমু। আমি কোনো সময় আইছি না চড়ক পূজার মাঝে, এখানের মাঝে। তো যে সময় হয় এই সময় আমি আবার আইমু, আইয়া দেখাইমু। তবে এই জায়গাটার মধ্যে প্রায় আমরা আই, আসলে বিকালের সময় এখানে থাকতে ঘুরতে ভালাই লাগে, বইতে।
খুব সুন্দর সূর্যটা ডুবের।
সুন্দর একটা সানসেট দেখা যায়, এটা খুবই ভালো লাগে আমার।
পানির মধ্যে রিফ্লেক্ট হইয়া খুবই সুন্দর একটা ইয়ে হয় ক্যামেরার মধ্যে।
ও হইছে যে অন্তু, আমার ভাই, এ আইছে, এই যে সৌম্য আছে সাথে।
এই গাইস, কি অবস্থা?
এই যে আছে শিপন, এই যে কাকু আছে।
ছয়সিঁড়ি সম্পর্কে কিছু কও তে, লাস্টলি কিছু কও ছয়সিঁড়ি সম্পর্কে। আমরা তো প্রায় আইছি।
আমরা এখানে প্রায় আইয়া টাইম স্পেন্ড করতাম, অনেক সুন্দর জায়গা।
সো
ভাতিজার লগে আইতাম সব সময়, অনেকদিন আইছি।
তো এই জায়গাগুলো তো মিস করবাই।
অবশ্যই মিস করবো। অনেক অনেক খুশি হইছি ভাতিজা, তোমরারে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইভিনিং উপহার দেওয়ার লাগি। আর তোমরার লাগি আমার সবসময় শুভকামনা থাকবো, সব সময় অনেক অনেক বেশি শুভকামনা থাকবো। তোমরা সব সময় তোমরার মা বাবার কথা মানিয়া চলবায়, মা বাবার খেয়াল রাখবায়, জীবনে অনেক বড় হইবায়। মা বাবার আশীর্বাদ অনেক বড়। মা বাবার আশীর্বাদ থাকলে জীবনে কোনো জায়গাত আটকিতায় নায়, সব জায়গাত দেখবায় সাকসেস, আর কিচ্ছু নাই। আর সবসময় ভালা থাকবায়, সুস্থ থাকবায়, এই আশীর্বাদ করি তোমরার লাগি।
অইলো গিয়া ছয়সিঁড়ির মাঠ, একটা বিশাল বড় মাঠ। ওই গাছ একটা আছে, ও বাচ্চারা খেলাধুলা করে আর কি, বিকালবেলা তারা খেলাধুলা করে। আর একটা গাছ আছিল, বৃষ্টিতে ভাঙ্গা পড়ি গেছে, ঝড় তুফানে। ছয়সিঁড়িত আইতে অইলে মৌলভীবাজার থেকে শমশেরনগর যাইতে বা মৌলভীবাজার যেসারে জিগাইলে অইব যে ছয়সিঁড়ি যাইতাম, মিনিমাম 5 থেকে 7 কিলোমিটার আসার পরে কারো জিগাইলেই এদিকে ডাইনের দিকে একটা রাস্তা ঢুকছে, ঢুকলেই সুন্দর ছয়সিঁড়ি যাওয়া যাইব আর কি। খুব সুন্দর একটা জায়গা, আমার খুব বেশি ভালো লাগে, আমি প্রায়ই মাঝে মাঝে এখানে আই। খুব সুন্দর একটা জায়গা। পাশে হচ্ছে ধান ক্ষেত, এখন হলো ধান কাটার সময়। আর অনেক মানুষ আয় এখানে, গাড়ি নিয়ে আয়, বাইক নিয়ে আয়, টাইমটা স্পেন্ড করার লাগি আর কি। আর এটা হচ্ছে বড় একটা দিঘি, এখানের মধ্যে প্রচুর মাছ আছে, মাছ চাষ করা হয়। তবে আমার ব্লগও খালি যেমন লাগে আমি দিঘিই দেখাই, দিঘি, লেক। আসলে আমরা শ্রীমঙ্গলের মধ্যে দিঘি, লেক, এই জিনিসগুলো খুব বেশি আসলে, বুঝছো?
সবটাই সুন্দর, সব দিঘির থেকে সব সেম নয়, সব দিঘি ডিফারেন্ট, সব দিঘি
এক একটা লেক, এক একটা দিঘি, এক একটা ফিশারি, এক একটা এক এক রকম, এক একটা সৌন্দর্য এক এক রকম। আর ব্যস্ত থাকি, প্রায়ই ব্যস্ত থাকি। সো উইকের মধ্যে একদিন বা দুই দিন ট্রাই করি বাইরে নির, সো নিজের মাইন্ডটা রিফ্রেশ করার লাগি আর কি। তো সেক্ষেত্রে বিভিন্ন জায়গাগুলো এক্সপ্লোর করি আর কি। আর এই যে জায়গাগুলো, এগুলো কমন, প্রায় অনেকবারই আইছি এই জায়গাগুলোতে, কোনো কোনো ভিডিও করা হইছে না। সো আজকে ভিডিও করলাম, পাশাপাশি যে আমরার কাকু যে যাইরাগি জার্মানির উদ্দেশ্যে, তাহলে একটা মোমেন্টস, একটা সেলিব্রেশন করলাম আর কি, এতটুকুই। আর সন্ধ্যা হয়ে যার, একটু পরে আমরা বারাই যাইমু।
সানসেট অলরেডি হয়ে গেছে। তো thank you সবাইরে ব্লগটা দেখার লাগি। আর সামনে যদি কিছু পাই অবশ্যই ব্লগের মাধ্যমে দেখাইমু। আর আমার কাকুর লাগি সবাই দোয়া আশীর্বাদ করবা, যাতে জানা যায় লক্ষ্যে যাইরা এই লক্ষ্যটা পূরণ করতে পারে। Thank you সবাইরে। আজকে আমি Hridoy Raj বিদায় নিরাম ছয়সিঁড়ি থাকি। এই অইলো গিয়া আমরার কাকু যাওয়া উপলক্ষে আমরারে ট্রিট দিরা। নতুন একটা রেস্টুরেন্ট শ্রীমঙ্গলর। যে কাকু আছে, অন্তুবাবু, সোমবাবু, সুমনবাবু। তো এখন আমরা সব ফুডগুলা খাইমু। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, সবাই আমরা যাইমু কি? ঠিক আছে? কাকু, কিছু কইবায় নি? তোমার লগে তো শেষ, মানে বাংলাদেশে
শেষ খালি।
শেষ নাই।
কইতাম পারতাম না ওটার লাগি।
তোমার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট না নি?
এই যে করে।
আবারও দেখা হবে, আবারও খাওয়া হবে। ওকে, তো আমরা শেষ করিলাই। Bye bye, sign out এই ব্লগ থেকে। সবাই like, share, follow দিয়ে পাশেই থাকবেন। নাকি?
এত কইতাম না, চলো মাতলাম না।
আর শিপনে কেনে করে কথাগুলো, কারণ তার পেটে জিনি গেছে।
আমি যদি ফান্সির মধ্যে গিয়া গ্রিল খাইতাম, পেট ভরে।
এখন আমি চিন্তা করলাম যে তার পেটও কোনো পড়তো না, যে খানি দিছে আইনারা।
না, না।
আচ্ছা, ঠিক আছে, বাই বাই সবাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই।